আমার সব সময় আসলে অ্যাওয়ার্ড পেতে ভালোই লাগে, আর অ্যাওয়ার্ড নিতে এসেও ভাল লাগে। আমাকে এই সম্মাননাটা করেছে, thank you. নতুন কাজ তো হচ্ছে, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডেতে আমার নতুন কিছু কাজ আসছে। তারপর ঈদের কাজ তো অলরেডি শুরু করে দিয়েছি আমরা, কারণ ঈদের যেহেতু আর এক মাস বাকি, কাজ আসছে। আমার জীবনে ভ্যালেন্টাইন্স, এই যে আজকে, আজকে আমার ভ্যালেন্টাইন্সের আমি একদম রেডি হয়ে চলে এসেছি লাল শাড়ি পরে। আমার জীবনে ভ্যালেন্টাইন্স ভালো, কিন্তু আমার কোনো ভ্যালেন্টাইন্স নেই। I'm I'm totally single. Valentine's নেই কেন? কারণ আমি সিঙ্গেল, আমার লাইফে কেউ নেই, এ কারণে ভ্যালেন্টাইন্স নেই। আমার কাজই আমার ভ্যালেন্টাইন্স, কারণ ভ্যালেন্টাইন্স ডের দিনও আমার শুটিং আছে চোদ্দ তারিখ। তো আমি আমার কাজের মধ্যেই থাকবো। এখন আমি আমার কাজ নিয়ে বেশি ফোকাস, আমার কাজটাকে আমি প্রাধান্য দিচ্ছি, আর অন্য কিছু ভাবতে চাই না।
আর সৌমিক
না, আমি বলেছিলাম না আপনাদের যে আপনারা ছেলে খুঁজে দেন তারপর আমি বিয়ে করব। তা আপনারা ছেলে খুঁজে দেন, এই বছর বা নেক্সট ইয়ার আমি বিয়ে করব, হোপ সো ইনশাল্লাহ। সিনেমা যদি সবকিছু ঠিক হয় সবার আগে তো আপনারাই জানবেন। হয়তো এবছর, আমি তো চাই এবছরই আমাকে আপনারা বড় পর্দায় দেখেন, এটা আমার ইচ্ছা। হ্যাঁ, সিনেমার কথাবার্তা আসলে অনেকের সাথেই হয়, কিন্তু বললাম না, স্ক্রিপ্ট বা ডিরেক্টর যদি আমার একদম পছন্দ হয়, দুই স্ক্রিপ্ট বা ডিরেক্টর, কারণ আর্টিস্ট নিয়ে আমার কোনোদিনই কোনো প্যারা নেই, এই দুটো যদি মিল হয়ে যায় তখনই আমি হ্যাঁ বলে দেবো।
আচ্ছা,
ও, ওইটা বলবো না, ওটা তো সিক্রেট। ওইটা যখন ছবি, যখন হ্যাঁ, বাট কোথায় ছিল এটা বলতে পারবো না, যখন ছবি আসবে তখনই আপনারা দেখে নেবেন।
না, যেহেতু সোশ্যাল মিডিয়া দেখা গেছে সে
আমি এগুলো, এইসব লোকেশনগুলো তো আমি খুঁজে খুঁজে বের করি, ওটা বলে ফেললে তো হয়ে গেল।
আচ্ছা,
না না না, বাংলাদেশে আমার শুট, বাংলাদেশে, বাংলাদেশের বাইরে শুট আমি করি কম করি। আমার কাছে সব নায়কই পছন্দ। আমার কাছে যেমন শাকিব খান পছন্দ, আমার কাছে সিয়াম ভাল লাগে, আরফিন শুভ ভালো লাগে। এখন নতুন যারা কাজ করছে আদর আজাদ, ও খুব ভালো কাজ করছে। বা আমার আমার কাছে সব নায়কই ভালো লাগে। আমি যে কোনো কারোর সাথে কাজ করতে আসলে comfortable, I am okay with everyone. বিয়ের জন্য শুধু একটা ছেলে দরকার, আর কিছুই দরকার নাই।
আমার মতো বলে দাও, আমার মতো বলে দাও,
কার মতো?
আমার মতো বলে দাও।
আপনার মতো একটা ভালো, সুশীল, ভদ্র, লাভিং, কেয়ারিং, সাকসেসফুল ছেলে দরকার।
আমি ভালো।
এখন বেকার ছেলেকে আমাকে ভালো রাখতে পারবে? আপনি যে কোশ্চেনটা করলেন, আপনি বলেন তো একটা বেকার ছেলে আমাকে ভালো রাখতে পারবে?
আপনি নিজে তো ইনকাম করেন।
একটা ছেলের কিছু, এখন আমার টাকা কি আমি আমার হাজবেন্ডকে খাওয়াবো, আর ও আর সে যদি আমার টাকা খায়, এটা কেমন দেখা যায় বলে? এটা তো ভালো দেখা যায় না। সো সাকসেসফুল অবশ্যই হতে হবে, ভালো পার্সোনালিটি হতে হবে, লয়াল থাকতে হবে। না, আমার হাজবেন্ড যত সাকসেসফুল হোক আমার ব্যাগ সে টানবে। আপনাদের প্রশ্ন ভাইয়া।